প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ছিল ভারতের জন্য এক বিশাল হুমকি। আর সেই সফরকালেই প্রফেসর ইউনূস বলেন, ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যগুলো অর্থাৎ সেভেন সিস্টার্স স্থলবেষ্টিত অঞ্চল। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক হল বাংলাদেশ। এছাড়া চীনা অর্থনীতির সম্প্রসারণের জন্য বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেছিলেন তিনি। প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের পর ভারত নড়ে চড়ে বসে। কিন্তু এরপর চট্টগ্রাম বন্দরে দাঁড়িয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবার বলেন, এই বন্দরের সাথে যুক্ত হলে নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্ব অঞ্চল লাভবান হবে। তখন তা ভারতের কাছে কেবল মন্তব্য নয়, বরং একটি স্পষ্ট ভূকৌশলগত চ্যালেঞ্জে পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে ভারত এখন বাংলাদেশের উপর থেকে নির্ভরতা কমাতে এক বিশাল পরিকল্পনা হাতে নিয়েছে। মোদী সরকারের এই বিশাল পরিকল্পনায় মূলত ব্যয় হবে ২২,৮৬৪ কোটি রুপি, যা দিয়ে তৈরি করা হবে একটি মহাসড়ক প্রকল্প, যা শিলং থেকে শিলচর পর্যন্ত ৪ লেনের ফাস্ট ট্র্যাক করিডোর তৈরি করবে। এটি বাস্তবায়ন করছে ভারতের National Highway and Infrastructure Development Corporation Limited. আশা করা হচ্ছে ২০৩০ সালের মধ্যেই প্রকল্পটি বাস্তবায়ন শেষ হবে। ভারতের জাতীয় নিরাপত্তা ও লজিস্টিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্যকে কেন্দ্র করেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ বর্তমান ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত কেবল একটি সরু পথ দিয়ে। এটি শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামে পরিচিত। যদি বাংলাদেশ এই পথ বন্ধ করে দেয় বা চাপে ফেলে, তাহলে ভারতের পুরো উত্তর পূর্ব অঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই পরিস্থিতিতে ভারতের বিকল্প ভাবনা মিয়ানমার হয়ে সংযোগ গড়ে তোলা। এজন্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অর্থায়ন করছে Kaladan multimodal transit transport প্রজেক্টে। এসব প্রকল্পের মাধ্যমে কলকাতা বন্দর যুক্ত হবে মিয়ানমারের সিত্তে বন্দরের সঙ্গে, যেখান থেকে নদীপথে যুক্ত হবে পালাতোয়া। এরপর জরিনপুই পর্যন্ত সড়ক তৈরি হবে, আর এই পথ হয়ে যুক্ত হবে আসাম, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম সহ পুরো উত্তর পূর্ব অঞ্চল। ভারতের কর্মকর্তারা বলছেন, শিলং থেকে শিলচর মহাসড়ক শুধু একটি রাস্তা নয়, এটি উত্তর পূর্ব ভারতের প্রথম হাই স্পিড করিডোর। এটি শিলচর, বারাক ভ্যালি, ত্রিপুরা ও মিজোরামের মতো অঞ্চলকে কলকাতার সঙ্গে যুক্ত করে একটি বিকল্প সমুদ্রপথ তৈরি করবে।
বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ যদি ভবিষ্যতে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সমুদ্রপথ আটকে দেয় বা রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ করে, তাহলে এই মহাসড়ক ও মিয়ানমার প্রকল্পই ভারতের বিকল্প রক্ষা বলয়। কিন্তু তাতেও প্রশ্ন থেকে যায়, মিয়ানমার নিজেই এখন রাজনৈতিক ও নিরাপত্তা সংকটে জর্জরিত।